চুক্তিনামার ভিতরে কোন মুসলমান মদিনাতে যাইতে পারবে না, এই কথাটা লিপিবদ্ধ আছে। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সাহাবায়ে কেরাম মক্কাতে ছিলেন, তাদের সামর্থ্য না থাকার কারণে তারা হিজরত করে মদিনাতে যাইতে পারলেন না। এই চুক্তিনামার ভিতরে যখন লিপিবদ্ধ করা হলো, তখন এক মক্কার মুসলমান এক ব্যক্তি আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি এই চুক্তিনামার ভিতরে যদি সই করেন, এখানের ভিতরে একটা কথা লেখা আছে যে মক্কার কোন মুসলমান মদিনায় যাইতে পারবে না। আমি মুসলমান হওয়ার পর থেকে নিয়ে আজকে চুক্তিনামা পর্যন্তই এতটা বছর আমি পড়ে আছি, এতদিন আমি পড়ে আছি, আমার সামর্থ্য না থাকাতে আমি যাইতে পারিনি। আর এই এতদিন পর্যন্ত এই কাফের মুশরিক বেদিনরা আমার উপর জুলুম, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন সব কিছু তারা প্রয়োগ করছে, আমার উপরে চালাইছে। আর এই চুক্তিনামার মাধ্যমে আমি মনে করছি আমি মদিনাতে যাইতে পারবো, এই কাফের মুশরিক বেদিনদের হাত থেকে আমি রক্ষা পাবো। তাহলে এই চুক্তিটা আমার ভিতরে এই কথাটা আপনি কর্তন করি, আমাকে না হয় মুক্ত করি আপনি চুক্তিনামার ভিতরে সই করুন। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই মুসলমান সাহাবী যখন সাথে সাথে বললেন, তখন ওই কাফের মুশরিকরা বলছেন না, কোন মুসলমান মদিনাতে যাইতে পারবে না। যদি এরকমই হয় যে চুক্তিনামার ভিতরে এরকম কথা হয়, তাহলে আমরা চুক্তিনামার ভিতরে সই করব না। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন, সান্ত্বনা দিয়ে মুছে দিয়ে বললেন, তুমি ধৈর্য ধারণ করো। আর আমি যদি এই 10 বছরের চুক্তিনামায় আরো 10 বছর কি আমি কাফের মুশরিক বেদিনদের এই জুলুম অত্যাচার সহ্য করব? দেখেন কতটুকু আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা ধৈর্য ধারণ করো। এক বছর না যাইতে না যাইতেই তারা চুক্তিনামা কি করলো, ভঙ্গন করলো। ভঙ্গ করার পরেই এরপরে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে যখন এই সমস্ত সংবাদ যাইতেছে, মক্কার যে সমস্ত মুসলমানরা আছে সমস্ত মুসলমানদের উপরে নিপীড়ন নির্যাতন আরো বেড়ে গেছে। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত কিছু মেনে নিছেন। মক্কা এবং মদিনার ভিতরে যাতায়াত হয়ে যাবে, লেনদেন হবে, ক্রয় বিক্রয় হবে, সমস্ত কিছু হয়ে যাবে, পানি আসা যাওয়া হবে, সমস্ত কিছু হয়ে যাবে। এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জানাই দিলেন, এত বছর পর্যন্ত 6 বছর পর্যন্ত কোন মক্কার কোন ব্যক্তি মদিনাতে যাইতে পারে নাই। যখন এই চুক্তিনামা হয়ে গেলে এই একটা বছরের ভিতরে যত ব্যক্তি মুসলমান হইছে, আর এত বছরে এত মুসলমান আর হয়নি। সমস্ত ব্যক্তিদেরকে রেখে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। এরপরে যখন মক্কা তারা যখন চুক্তিনামা ভঙ্গ করলো, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অষ্টম হিজরিতে মক্কা বিজয় হইছে। আর সেই আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতে আসতেছেন, তখন তারা বাধা দিতে চাইছে।
হ্যাঁ, তোমাদের সাথে যে চুক্তিনামা হয়েছে, সন্ধিনামা, আমরা আবার পুনরায় চুক্তিনামা করব। আল্লাহর হাবিবকে আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি জানাই দিছে, যে চুক্তিনামার ভিতরে তারা সই করছে, যে চুক্তিনামার ভিতরে আপনি সই করছেন, আর সেই চুক্তিনামাটা আপনি ভঙ্গ করেননি, ওই সমস্ত ব্যক্তিরা ভঙ্গ করে দিয়েছে। তাহলে এখন যদি তারা আবার চুক্তিনামা করতে চায়, আর চুক্তিনামা হবে না। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে নাকচ করে দিয়েছেন, আর কোনো তাদের সাথে কোনো চুক্তি হবে না, কারণ যে চুক্তিটা তাদের সাথে করছি তাদের পক্ষে ছিল, তারা এই চুক্তিটা ভঙ্গ করলো। যার কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি মক্কাতে চলে আসছেন। আসার পরে যখন আসছেন তখন ওই সমস্ত ব্যক্তিরা কাফের মুশরিকরা ছুটাছুটি শুরু করছে, এখন আর রক্ষা নাই, এখন আর কি নাই, রক্ষা নাই। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমরা শান্ত হয়ে থাকো। আবু সুফিয়ানের ঘরে যারা থাকবে নিরাপদ, যারা মক্কার কাবার ভিতরে থাকবে তারা নিরাপদ, যারা ঘরে থাকবে তারা নিরাপদ, সমস্ত কিছু বলছে। আল্লাহর হাবিব বলছে, তোমরা স্থির, তোমরা কোনো দিকে বাগিয়ে যাইও না, তোমাদের উপর কোনো আক্রমণ করা হবে না, তোমাদের থেকে কোনো প্রতিশোধ নেওয়া হবে না।